বিশালগড় নতুন মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হলো শ্রমিকদের জন্য বিশেষ স্বাস্থ্য শিবির। অটোরিকশা শ্রমিক, বাস জিপ চালক সহ সমস্ত শ্রমিকদের জন্য বিনামূল্যে ব্লাড প্রেশার ও সুগার পরীক্ষা করা হয়। পাশাপাশি বিনামূল্যে ঔষধও বিতরণ করা হয়। মঙ্গলবার সকাল 10টায় এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘের বিশালগড় শাখার সভাপতি রাজু দাস, কোষাধ্যক্ষ গৌতম রায়, সহ সম্পাদক কানাই বিশ্বাস এবং hepatitis foundation of Bishalgarh শাখার সম্পাদক অসীম ঘোষ। চিকিৎসা শিবিরে অংশ নেন আগরতলার জিবিপি হাসপাতালের চিকিৎসক ডক্টর মনিরুল ইসলাম। এই স্বাস্থ্য শিবিরটি আয়োজন করা হয় ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ বিশালগড় শাখা এবং hepatitis foundation of Tripura Bishalgarh শাখার যৌথ উদ্যোগে। বিধায়ক সুশান্ত দেব এদিন বক্তব্য রাখতে গিয়ে বললেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলে একসাথে কাজ করতে হবে, তাহলে বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করা সম্ভব হবে। অন্যদিকে শ্রমিক নেতা রাজু দাস বলেন, শ্রমিকরা সারাদিন রাত কাজ করেন, ফলে চিকিৎসকের কাছে যাওয়ার সময় পান না। সেই কারণেই আজকের এই শিবিরের আয়োজন করা হয়েছে শ্রমিকদের স্বার্থে।
দাদা, আপনাদের কি কর্মসূচি আজকে?
নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে আমাদের <clears throat> বিএমএস অনুমোদিত ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ বিশালগড় শাখার পক্ষ থেকে আজকে একটা ফ্রি হেলথ ক্যাম্পের আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগে আমাদের সমস্ত সকল স্তরের শ্রমিকদেরকে আমরা আজকে হেলথ চেক আপের জন্য আমন্ত্রণ করেছি এবং পর্যাপ্ত পরিমাণে শ্রমিকরা এখানে উপস্থিত হয়েছে। তাদেরকে চেক আপ করা হয়েছে। জিপি বড়বাবু আছেন ইনচার্জ নিয়ে এবং ওনার টেকনিশিয়ান নিয়ে এসে এখানে সবাই মিলে একসঙ্গে চিকিৎসা নিচ্ছেন।
ওষুধও বিতরণ করা হবে বিনামূল্যে?
ওষুধ, হ্যাঁ, ওষুধ বিনামূল্যে।
কতজন শ্রমিক আছেন আপনার এই শাখা?
মোটামুটি 600 থেকে 700 আমাদের শ্রমিক আছে।
আপনার নামটা?
রাজু দাস, আমি কাউন্সিল সেক্রেটারি।
ফাউন্ডেশন বিশালগড় শাখা, আমরা অনেকদিন যাবৎ লক্ষ্য করছি ওনারা এরকম নোবেল ওয়ার্ক বিভিন্ন এলাকায় গিয়ে ওনারা করছেন, প্রত্যন্ত এলাকায় গিয়ে করছেন এবং বিশেষ করে কমন যে বিষয়গুলা, যেটা এখন প্রত্যেকের মধ্যে এই অসুবিধাগুলা দেখা যায়, ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার। আমরা অনেক সময় আমাদের ব্যস্ততম জীবনে এইগুলা পরীক্ষা নিরীক্ষা করতে পারি না, কারণ যারা অটো শ্রমিক, রিক্সা শ্রমিক যারা আছেন, প্রত্যেকে ব্যস্ততার কারণে ঘুম থেকে উঠে নিজের পেটের তাগিদে আপনারা আপনাদের কাজে বের হয়ে যান। আমরা দেখেছি গত কিছুদিন আগে হেপাটাইটিস ফাউন্ডেশন বিশালগড় শাখা বিশালগড় নিউ মার্কেটে যারা ব্যবসায়ীরা আছে ওনাদের মধ্যেও এই টেস্টগুলো করিয়েছেন এবং আজকে মোটর স্ট্যান্ডে করাচ্ছেন। একটা সুন্দর শুভ উদ্যোগ। এবং আপনারা যারা আছেন আমার শ্রমিক ভাইরা, আপনারা এই সুবিধাটুকু গ্রহণ করবেন এবং আগামী দিনে হেপাটাইটিস ফাউন্ডেশন এরকম কার্যক্রম জারি রাখবে। আমিও আমার সাধ্যমতো এই ফাউন্ডেশনের পাশে থাকব সর্বোপরি বিশালগড়ে যত সামাজিক কাজ হবে, এই সামাজিক কাজের পাশে আমি বিধায়ক হিসাবে থাকার চেষ্টা করব। আমি চাইবো আপনারাও এরকম কার্যক্রম জারি রাখেন। হেপাটাইটিস ফাউন্ডেশনের পাশাপাশি এই মোটর স্ট্যান্ডের অটোরিকশা শ্রমিক সংঘ, ওনারাও বরাবর এরকম সামাজিক কাজ করে থাকে। আমরা দেখেছি শ্রমিক ভাইদেরকে নিয়ে ওনারা কিছুদিন আগে একটা প্রীতি ভোজের ব্যবস্থা করেছে। এরকম আরও অনেক ইনোভেটিভ কার্যক্রম এই শ্রমিক সংগঠন করে থাকে। আমরা একে অপরের পরিপূরক। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে এরকম সামাজিক কাজ করতে চাই এবং আগামী দিনেও বিশালগড়ের মানুষের স্বার্থে প্রত্যেকটা সংগঠন এরকম সামাজিক কার্যক্রম জারি রাখবে এবং প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডর পাশে আমি বিধায়ক হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি আপনাদের পাশে থাকব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.